দেখো আজ আমরা কোনটা শুরু করব, আজকে আমরা ক্লাস ফাইভের অঙ্ক করাবো। কিসের অঙ্ক? ঐকিক নিয়মের অঙ্ক। এর আগের ভিডিওতে দেখবে আমরা একশো আটানব্বই পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলো ছিল সেগুলো করানো হয়ে গেছে। আজকে তোমাদের করাবো দুশো পেজের যে অঙ্কগুলো আছে, ঐকিক নিয়মের যে দশটা অঙ্ক আছে সেই দশটা অঙ্ক আজকে করিয়ে দেবো। দেখো অঙ্ক তাহলে ডাইরেক্ট চলে যাই। একের অঙ্কটা পড়ো সবাই। দেখো কি আছে, দু হাজার গ্রাম ওজনের মাছের দাম কত টাকা? আশি টাকা। কত গ্রাম মাছের দাম? দু হাজার গ্রাম মাছের দাম কত টাকা বলেছে? আশি টাকা। যদি হয় তাহলে কুড়ি টাকায় কত গ্রাম মাছ পাওয়া যাবে সেটা তারা জিজ্ঞাসা করেছে। তাহলে আমরা প্রশ্নটা শুরু করি। আগে কি বলেছিলাম, যেটার দাম বের করতে বলবে বা যে জিনিসটা উত্তর চাইবে সেটা কোন দিকে থাকবে? সেটা থাকবে সবসময় ডান দিকে। বোঝা গেছে? তাহলে আমরা লিখি এখানে কোনটার দাম জানতে চেয়েছে, কোনটা জানতে চেয়েছে বলতো, কত ওজন। তাহলে মাছের ওজন, তাহলে মাছের ওজনটা কোন দিকে থাকবে? ডান দিকে থাকবে। তাহলে একের দাগে লিখি মাছের দাম। কি লিখলাম? মাছের দাম। কিসে আছে এটা? টাকায় আছে, টাকা লিখলাম। আর এপারে লিখবো ডান দিকে মাছের ওজন। এইটা হচ্ছে আমাদের উত্তর জানতে চেয়েছে। তাহলে সমস্যাটা আমরা বের করার সময় এটাকে কোন দিকে লিখতে হবে, যেটার উত্তর জানতে চাইবে সেটা সবসময় থাকবে কোন দিকে? ডান দিকে থাকবে। এবার দেখো তাহলে কত, দু হাজার গ্রাম। কত গ্রাম বলেছে? দু হাজার গ্রাম লিখলাম, দু হাজার, সরি এখানে বলে দু হাজার গ্রাম। তাহলে দু হাজার গ্রামটা কোথায় যাবে? গ্রামের নিচে চলে গেল। দু হাজার গ্রাম মাছের দাম কত টাকা বলেছে এখানে? আশি টাকা। তাহলে বলছে কুড়ি টাকায় কত গ্রাম বা কত গ্রাম মাছ পাওয়া যাবে। সমস্যাটা আমরা তৈরি করে নিলাম। এবার সমাধানটা করব। কি লিখবো তাহলে? আশি টাকায় পাওয়া যায়, আশি টাকায় পাওয়া যায় কত? দু হাজার গ্রাম মাছ। কত টাকায় পাওয়া যায়? আশি টাকায়। এবার ঐকিক নিয়মের অনুযায়ী তাহলে এবার কি লিখবো? অতএব এক টাকায় পাওয়া যায় কতটা? এক টাকায় পাওয়া যায় মানে কত? দু হাজার ভাগ আশি। এটা কেন আমরা দেখো ভাগ আকারে লিখছি, এখানে সমস্যাটা তৈরি করলাম। দুই রকমের সমস্যা হয়, একটা হচ্ছে সরল সমস্যা আর একটা হচ্ছে ব্যস্ত সমস্যা। সরল সমস্যাটা কি, যদি দুটো জিনিস একই সাথে বাড়ে বা কমে যায় তাহলে সেটা সরল, আর যদি একটা বাড়লে একটা কমে যায় বা একটা কমলে একটা বেড়ে যায় সেটা হচ্ছে ব্যস্ত। এখানে যেমন দেখো মাছের দাম টাকা বাড়লে মাছ মাছের ওজন বাড়বে, আবার ওজন বাড়লে মাছের দামও বাড়বে, তাই এটা সরল, সেই জন্য দেখো ভাগ হয়েছে। এরপরে দেখবে পরে যখন শেখাবো সেখানে দেখবে ব্যস্তর অঙ্ক আছে, তখন এটা ভাগ হবে না, এটা কি হয়ে যাবে? দু হাজার গুণ আশি হয়ে যাবে, সেটা অন্য অঙ্ক। তাহলে এবার দেখো, এবার এখানে আবার জানতে চাই যে কত দাম, কুড়ি টাকায় কতটা পাওয়া যাবে। তাহলে কুড়ি টাকায় পাওয়া যাবে কত, তাহলে এটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে দু হাজার লিখলাম, গুণ কত? দু হাজারের সাথে গুণ কুড়ি, কুড়ি দিলাম, ভাগ কত? আশি, এত গ্রাম মাছ। এবার কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য কেটে গেল, দুই এককে দুই, চার দুগুণে কত আট, চার দিয়ে কাটো, চার এককে চার, চার পাঁচে কত কুড়ি, এই পাঁচ এই দুটো শূন্য কত হলো পাঁচশো। তাহলে সমান সমান কত গ্রাম মাছ? পাঁচশো গ্রাম মাছ। তাহলে বলো তো কত গ্রাম কুড়ি টাকায় কত গ্রাম মাছ পাওয়া যাবে? কুড়ি টাকায় পাওয়া যাবে হচ্ছে পাঁচশো গ্রাম মাছ। এটা দেখো দুই অঙ্কটা কি বলছে দেখো, মীরা দশটি লজেন্স কিনতে পাঁচ টাকা দিয়েছিল, ক টাকা ক টাকা দিয়েছিল? পাঁচ টাকা। তাহলে এখানে লজেন্স আর টাকা দিয়েছিল। এবার মীরা চারটি লজেন্স কিনতে কত পয়সা দিত? তাহলে চারটি লজেন্স। এবার এখানে একটা জিনিস দেখো দিয়েছি কি, ওখানে টাকা আছে, এখানে বলেছে পয়সা। তাহলে আমি কি করব? তাহলে আমাকে কি করতে হবে, টাকাটাকে পয়সায় নিয়ে যাবো। কিসে নিয়ে যাব? পয়সায় নিয়ে যাব। তাহলে আমি আগে লিখি দুইয়ের দাগে কি লিখবো, এক টাকা সমান কত পয়সা বলো তো? এক টাকা সমান একশো পয়সা। তাহলে এক টাকা সমান যদি একশো পয়সা হয় তাহলে পাঁচ টাকা সমান কত পয়সা হবে? তাহলে পাঁচশো। অতএব পাঁচ টাকা সমান কত? পাঁচশো পয়সা। পাঁচশো পয়সা লিখে নিলাম। নেওয়ার পর তাহলে এখানে আমার উত্তরটা কি জানতে চেয়েছে? এখানে উত্তর জানতে চেয়েছে যে কত পয়সা দিত। তাহলে এখানে পয়সাটা কোন দিকে থাকবে? ডান দিকে। তাহলে এখানে লিখলাম লজেন্স আর এদিকে লিখলাম দাম। দামটা কিসে আছে? পয়সাতে আছে, সেই জন্য ব্র্যাকেটে লিখে দিলাম পয়সা। তাহলে এখানে দেখো তো দশটি লজেন্স, লজেন্সের সংখ্যা লেখো টি, কটি লজেন্স? দশটি লজেন্স। কটি? দশটি লজেন্সের দাম কত বলেছে? পাঁচ টাকা। মানে এবার আমি উত্তর পয়সাতে নিয়ে যাব, তাই লিখলাম পাঁচশো পয়সা। এবার বলেছে দেখো চারটি লজেন্স কিনতে কত পয়সা দিতে হবে। তাহলে এখানে দশের নিচে কত বসবে? চার, আর দামের নিচে বলা নেই, জিজ্ঞাসা চিহ্ন বসে গেল। তাহলে এখানে আমি কি লিখবো? দশটি লজেন্সের দাম, দশটি লজেন্সের দাম কত টাকা? পাঁচশো পয়সা। দশটি লজেন্সের দাম কত পেলাম? পাঁচশো পয়সা। এবার ঐকিক নিয়ম অনুযায়ী অতএব একটি লজেন্সের দাম কত? পাঁচশো ভাগ দশ, পাঁচশো ভাগ দশ পয়সা। আর বের করতে হবে কতটি লজেন্সের দাম? চারটি লজেন্সের দাম। অতএব চারটি লজেন্সের দাম কত হবে? পাঁচশো গুণ চার ভাগ কত? দশ। এখানে দেখো কাটাকাটিটা খুব সহজ কাটাকাটি, কি আছে? উপরের একটা শূন্য নিচের একটা শূন্য কেটে দাও, আর কিছু করতে হবে না। দেখো নিচে এক আছে, একের মতো থাক, চারি পাঁচে কত? কুড়ি, কুড়ির শূন্য, এখানে একটা শূন্য আছে বসিয়ে দিলাম দুশো। তাহলে দুশো পয়সা। চারটে লজেন্সের দাম কত? দুশো পয়সা, সমান সমান কত টাকা? দু টাকা। তাহলে উত্তরটা লিখে নেবে কি, চারটি লজেন্সের দাম দুশো পয়সা বা দু টাকা। এবার তোমরা তিনের অঙ্কটা দেখো। তিনের অঙ্কটা কি বলছে দেখো, রামু গরুর গাড়ি চেপে দুশো চল্লিশ মিনিটে চব্বিশ কিলোমিটার পথ যায়। কত মিনিট? দুশো চল্লিশ মিনিট। তাহলে এখানে কি বলে দিয়েছে? সময় বলে দিয়েছে। কত কিলোমিটার একটা অতিক্রান্ত দূরত্ব বলে সময় বলেছে। তাহলে দুশো চল্লিশ মিনিটে যায় কত? চব্বিশ কিলোমিটার পথ। সে গরুর গাড়ি চেপে দশ কিলোমিটার যেতে কত সময় লাগবে? তাহলে কোনটা জানতে চেয়েছে? সময়টা আমাদের উত্তর। তাহলে সময়টা কোন দিকে বসবে বলো? সময়টা বসবে ডান দিকে। তাহলে অতিক্রান্ত দূরত্ব এটা কি কিলোমিটারে লিখবো, কিমি। তাহলে কি লিখলাম দেখো, সময় আর অতিক্রান্ত দূরত্ব লিখে নিলাম নিলাম তো এখানে কি জানতে চেয়েছে দেখো, এখানে তোমার জানতে চেয়েছে কত সময় লাগবে। ও তাহলে একটু ভুল হয়ে গেল, সময়টা কোন দিকে যাবে? ডান দিকে যাবে। সময়টা কোন দিকে যাবে? ডান দিকে যাবে। তাহলে এদিকে আসবে কি সময়, আর এপারে আসবে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব এটা কিসে আছে বলো? এটা কিলোমিটারে আছে, সেই জন্য লিখলাম হচ্ছে কিমি। এবার দেখো তো এখানে কত কিলোমিটার যায়? চব্বিশ কিলোমিটার যায়। কত মিনিটে? দুশো চল্লিশ মিনিটে। তাহলে যায় হচ্ছে চব্বিশ কিলোমিটার, যায় সময় লাগে কত? দুশো চল্লিশ মিনিট। এবার তাহলে বলছে সে দশ কিলোমিটার পথ যেতে, দশ কিলোমিটার পথ যেতে তার কত সময় লাগবে, এইটা আমার প্রশ্ন জানতে চেয়েছে। তাহলে এবার এখান থেকে আমি কি করতে পারি দেখো, তাহলে আমি কি লিখবো? চব্বিশ কিলো চব্বিশ কিলোমিটার পথ যায়, অর্থাৎ কিমি মানে কিলোমিটার, চব্বিশ কিমি পথ যায় কত মিনিটে? দুশো চল্লিশ মিনিটে, দুশো চল্লিশ মিনিটে লিখলাম। এবার অতএব ঐকিক নিয়ম অনুযায়ী কি বলেছি? এক কিলোমিটার পথ যায় দুশো চল্লিশ ভাগ কত? চব্বিশ মিনিটে। আর উত্তর জানতে চেয়েছে কত? দশ। তাহলে এবার নিচে লিখবো কত? দশ লিখবো। অতএব দশ মিনিটে যায়, দশ কিলোমিটার পথ যায় দুশো চল্লিশ গুণ দশ ভাগ কত? চব্বিশ। এবার দেখো তো সব থেকে একটা সহজ হয়ে গেল না? চব্বিশ এককে চব্বিশ, চব্বিশ এককে চব্বিশ, একটা শূন্য হয়ে গেল। দশ দশকে কত হলো? একশো, একশো মিনিট। তাহলে তার কত সময় লাগছে? দশ কিলোমিটার যেতে তার একশো মিনিট সময় লাগছে। একশো মিনিট মানে কত ঘন্টা সেটা লিখে দাও, এখান থেকে লিখে দিলে ষাট দিয়ে ভাগ করো, ষাট এককে ষাট, এক ঘন্টা সমান ষাট মিনিট, তাই করলাম ষাট দিয়ে ভাগ, এটা লিখলাম এক ঘন্টা চল্লিশ মিনিট। তার তার সময় লাগলো কত? এক ঘন্টা চল্লিশ মিনিট, এক ঘন্টা চল্লিশ মিনিট। দেখো তোমরা বুঝতে পারলে কিনা। চারের দাগ দেখো, চারের দাগ কি বলছে? চার দিস্তায় ছিয়ানব্বই পৃষ্ঠা কাগজ থাকে। মানে দিস্তা মানে কি, আমরা খাতা কিনি দিস্তা ধরে, সেরকম চার দিস্তা যদি আমরা খাতা কিনি সেখানে কটা পৃষ্ঠা থাকবে? ছিয়ানব্বইটা পৃষ্ঠা থাকবে। তাহলে যদি কেউ ন পৃষ্ঠা ন দিস্তা কাগজ কেনে তাহলে কতগুলো পৃষ্ঠা থাকবে, তাই তো? তাহলে এটা আমার কি জানতে চেয়েছে, পৃষ্ঠার সংখ্যা, পৃষ্ঠা ন দিস্তায় কত পৃষ্ঠা কাগজ থাকবে, তাহলে কাগজ কতটা সেটা জানতে চেয়েছে। তাহলে এবার আমরা সেটা বের করি। তাহলে এদিকে থাকবে কি, কাগজের পরিমাণ, কাগজের পরিমাণ কি দেওয়া আছে দিস্তা, আর এ ডান দিকে থাকবে হচ্ছে কাগজের সংখ্যা, বা কাগজের সংখ্যা লিখতে পারো বা পৃষ্ঠা সংখ্যা লিখতে পারো, একই ব্যাপার। লেখার পর এখানে তাহলে আমার বলেছে চার দিস্তায় ছিয়ানব্বই পৃষ্ঠা থাকে, তাহলে দিস্তা এখানে লিখলাম চার দিস্তায় কটা পেজ থাকে, ছিয়ানব্বইটা পৃষ্ঠা থাকে। এবার কেউ যদি আর একটা বলেছে দেখো, তাহলে এখানে ন দিস্তায় কতটা পৃষ্ঠা থাকবে, ন দিস্তায় কতটা থাকবে আমরা জানি না, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। জানি না বলে আমরা কি করলাম, ওখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। এবার দেখো তো তাহলে আমি কি লিখবো, চার দিস্তা কাগজে পৃষ্ঠা থাকে কতটি, পৃষ্ঠা থাকে ছিয়ানব্বইটি। চার দিস্তা কাগজে পৃষ্ঠা থাকে কতটি, ছিয়ানব্বইটি। তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী অতএব এক দিস্তা কাগজে পৃষ্ঠা থাকবে কতটা, ছিয়ানব্বই বাই চার, এতটি। এবার তার উত্তর জানতে চেয়েছে ন দিস্তায়, লিখবো ন দিস্তায় কাগজে পৃষ্ঠা থাকে ছিয়ানব্বই গুণ নয় বাই কত, চার। এবার চারের চার দিয়ে দেখো ছিয়ানব্বইকে ভাগ করো, ভাগ করো, চার দোকানে কত, আট, এক ছয় ষোলো, চারে চারে ষোলো, তাহলে চার একে চার, চার চব্বিশে কত, ছিয়ানব্বই, উপরে আছে চব্বিশ আর নয়, তাহলে চব্বিশ গুণ কি হবে নয়, গুণ করো, চার নয় কত, ছত্রিশের ছয়, হাতে থাকে কত তোমার তিন, নয় দুগুণে আঠেরো, আর তিনে কত হয় একুশ, দুশো ষোলোটি পৃষ্ঠা থাকবে। তাহলে বলো তো তাহলে ন দিস্তায় কতটি পৃষ্ঠা থাকবে, দুশো ষোলোটি পৃষ্ঠা থাকবে।
পাঁচের অঙ্কটা দেখো তো কি বলছে, তিশার কাছে একশো টাকা আছে। কত টাকা আছে ওর কাছে? একশো টাকা আছে। চার হাজার গ্রাম চালের দাম হচ্ছে একশো ষাট টাকা। চার হাজার গ্রাম যদি বলো চার কেজি চালের দাম কত বলেছে? একশো ষাট টাকা। সে ওই টাকা দিয়ে কত গ্রাম চাল কিনতে পারবে? তাহলে কি কিনতে পারবে জিজ্ঞাসা করেছে চাল। উত্তরটা কি জানতে চেয়েছে? চাল। তাহলে চালের পরিমাণ, তাহলে সেটা কোন দিকে থাকবে? ডান দিকে থাকবে। তাহলে পাঁচের দাগে দেখো, তাহলে আমি এখানে লিখলাম চালের দাম, চালের দাম কিসে? টাকায়। আর এখানে আছে চালের পরিমাণ, দুটো জিনিস বলেছে। আর আমার জানতে চেয়েছে কোনটা? চালের পরিমাণটা। এটা আছে কিসে? কি গ্রায়, মানে কি কিলোগ্রামে আছে। চালের দাম কত টাকায় কত গ্রাম পাওয়া যায় সেটা কিন্তু বলে দিয়েছে। চার হাজার গ্রাম চালের দাম একশো ষাট টাকা। তাহলে চার হাজার গ্রাম চালের দাম কত? একশো ষাট টাকা। একশো ষাট টাকা কত গ্রাম চাল পাচ্ছে? চার হাজার গ্রাম চাল পাচ্ছে। এবার তিশার কাছে ছিল কত টাকা? একশো টাকা। তো সেই একশো টাকায় সে কতটা পাবে? তাহলে আমি এখানে একশো টাকা লিখলাম, কতটা পাবে আমরা তো জানি না, সেই জন্য জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দাও। এবার অঙ্কটা করে দেখি সে কতটা পায়। দেখো তাহলে আমরা কি লিখলাম, একশো ষাট টাকায় পাওয়া যায়, একশো ষাট টাকায় পাওয়া যায় কত? চার হাজার গ্রাম চাল। কত গ্রাম চাল? চার হাজার গ্রাম চাল পাওয়া যায়। অতএব তাহলে এক টাকায় কতটা পাওয়া যায় সেটা বের করে নিই। এক টাকায় পাওয়া যায় চার হাজার ভাগ কত? একশো ষাট গ্রাম চাল। এবার আমার জানতে চাইছে কত টাকায়, অতএব একশো টাকায় কতটা পাওয়া যায়। এবার উত্তরটা দেখি, তাহলে চার হাজার গুণ কত হবে? একশো ভাগ হচ্ছে একশো ষাট। এবার দেখো তো শূন্যগুলো কাটো তো, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, চার এককে চার, চারি চারি কত? ষোলো। এবার চারের দুটো, এর দুটো শূন্য বাকি ছিল দিয়ে দিলাম, দিয়েছি তো। দুই দুগানে চার, পাঁচ দুগানে দশ, পঞ্চাশ হয়ে গেল, গেল তো। এখানে আবার কাটি, দুই এককে দুই, পঁচিশ দুগানে কত? পঞ্চাশ। তাহলে উপরে কত পড়ে থাকলো? নিচে আর কিন্তু কিছু নেই এক ছাড়া। উপরে কত কত আছে? একশো গুণ কত? পঁচিশ। দেখো তো এই গুণগুলো দেখবে যখন শূন্য দিয়ে গুণ থাকে কি সহজে হয়ে যায়। শূন্যগুলো বাদ দাও, এখানে শুধু, শুধু আছে কত? এক, আর এখানে পঁচিশ, পঁচিশ এককে কত? পঁচিশ বসালাম। এবার দুটো শূন্যকে এখানে বসিয়ে দিলাম। তাহলে বলো তো সে একশো টাকায় কত গ্রাম, কত গ্রাম চাল পাবে? আড়াই হাজার গ্রাম, মানে দু কিগ্রা পাঁচশো গ্রাম চাল পাবে। দেখো আজকে আমরা কি করলাম, এক থেকে পাঁচ পর্যন্ত তোমরা এই যে দুশো পেজের যে অঙ্কগুলো ছিল সেটা সমাধান করে দিলাম। এটা পার্ট ওয়ান। এরপর দেখো পরে নেক্সট ক্লাসে ছয় থেকে দশ অর্থাৎ বাকি পাঁচটা অঙ্ক করিয়ে দেওয়া হবে।